আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি, অনুশীলনী এক দশমিক পাঁচ ষষ্ঠ শ্রেণী গণিত। এখানে প্রশ্নে লেখা আছে সরল করো দশ থেকে পনেরো পর্যন্ত। আমরা এই পর্বে অ্যাটলিস্ট তিনটা সরল করার চেষ্টা করব, অর্থাৎ দশ থেকে বারো একটা পর্বে এবং তেরো থেকে পনেরো আর একটা পর্বে। তো চলো শুরু করি। দশ নম্বরে লেখা আছে সাত বাই আট এর চার বাই পাঁচ ভাগ তিন বাই চার এর নয় ডিভাইড টেন মাইনাস এক বাই দুই গুণ পাঁচ বাই নয়। সরলের ক্ষেত্রে আমরা সবাই জানি প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপর করতে হয় যদি এর থাকে এর এর কাজ, এরপরে বাঁ দিক থেকে ভাগ বা গুণ অথবা এরপরে যদি থাকে যোগ বা বিয়োগ। তো এই সরলে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের ব্র্যাকেট নেই, তাই আমাদেরকে প্রথমে এর এর কাজ করতে হবে। তো শুরুতে একটা এর আছে, সেটা হচ্ছে সাত বাই আট এর চার বাই পাঁচ, আর একটা এর আছে তিন বাই চার এর নয় বাই দশ। তো আমরা যেটা করতে পারি, এই আটকে চার দ্বারা যদি ভাগ করি হবে হচ্ছে দুই, তাহলে লিখতে পারি পাঁচ দোকানে দশ আর এদিকে হচ্ছে সাত একে সাত, এরপরে হচ্ছে এখানে ভাগ। এই এরে আমরা দেখতে পাচ্ছি কোনো ধরনের বিশ্লেষণ করা যাচ্ছে না, অর্থাৎ তিন নয় সাতাশ আর এদিকে চার দশে চল্লিশ। ওকে, এরপর হচ্ছে মাইনাস, এখানে আছে এক বাই দুই গুণ পাঁচ বাই নয়, সাত ডিভাইড দশ। একটা ভগ্নাংশকে যখন আরেকটা ভগ্নাংশ দ্বারা ভাগ করা হয় তখন পরের ভগ্নাংশটা কি হয়ে যায়, গুণ করতে হয় আর ভগ্নাংশটা রিভার্স হয়ে যায়, অর্থাৎ হর চলে গেল লবে আর লব চলে আসলো হরে। বিয়োগ এখানে নয় দোকানে আঠারো আর পাঁচ একে পাঁচ। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে একটু যদি কাটাকাটি করি চার দশে চল্লিশ, অর্থাৎ এখানে আসতেছে সাতাশ আর চার সাতা আঠাশ, মাইনাস এখানে পাঁচ এখানে আঠারো। সাতাশ আর আঠারোকে যদি আমরা লসাগু করি, এই হলো সাতাশ এই হলো আঠারো, আমরা তিন দ্বারা যদি ভাগ করি তাহলে তিন নয় সাতাশ, তিন ছয় আঠারো। আবার যদি তিন দ্বারা ভাগ করি তিন তিনা নয়, তিন দোকানে ছয়, তাহলে তিন তিনা নয়, তিন নয় সাতাশ, সাতাশ দোকানে চুয়ান্ন। এই চুয়ান্ন হচ্ছে আমাদের লসাগু। চুয়ান্নকে যদি সাত দ্বারা আমরা ভাগ করি আমরা কত পাবো, আমরা পাবো হচ্ছে দুই। দুইকে আঠারো দ্বারা যদি গুণ করি আমরা পাবো ছাপ্পান্ন বিয়োগ তিন আঠারো চুয়ান্ন, তিন পাঁচা পনেরো। এখন আমরা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই ছাপ্পান্নকে যদি আমরা পনেরো দ্বারা বিয়োগ করি তাহলে পাবো একচল্লিশ আর নিচে হচ্ছে চুয়ান্ন। এই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দশ নম্বর অঙ্কটা আমাদের শেষ। এখন আমরা করব এগারো নম্বর অঙ্ক। এগারো নম্বর অঙ্ক প্রথম বন্ধনীর ভিতরে আছে তিন এক বাই দুই ভাগ দুই এক বাই দুই গুণ এক এক বাই দুই। এরপর আমাদের ভাগ করতে হবে। দ্বিতীয় আবার বন্ধনীর ভিতরে আছে তিন এক বাই দুই ভাগ দুই এক বাই দুই এর এক এক বাই দুই। আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে মিশ্র ভগ্নাংশগুলো আছে সবগুলো ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে প্রথম যে কাজটা হচ্ছে তিন দোকানে ছয়, ছয় আর এক সাত ডিভাইড দুই ভাগ দুই দোকানে চার, চার আর এক পাঁচ বাই দুই গুণ দুই একে দুই আর এক তিন ডিভাইড দুই। একটা পার্ট আমাদের কমপ্লিট। দ্বিতীয় পার্ট তিন দোকানে ছয় আর এক সাত দুই ভাগ দুই দোকানে চার আর এক পাঁচ দুই এর দুই একে দুই আর এক তিন দুই। এখন সবাই এই ধরনের কাজ করতে পারে যে এখানে দেখা যাচ্ছে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে পরেরটাতেও কিন্তু একই ভগ্নাংশ দেওয়া আছে। তো এই ভগ্নাংশের এই ভগ্নাংশ যেহেতু ভাগ করলে কিন্তু কাটাকাটি করলে এক হয়, কিন্তু আসলে কিন্তু তা হবে না, কারণ প্রথম ভগ্নাংশে শেষ ভগ্নাংশের সাথে আমাদের একটা গুণ করতে হয়েছে আর এখানে কিন্তু এর দেওয়া আছে। এই এর এর কারণে কিন্তু পুরো ব্যাপারটাই পাল্টে গেছে। ওকে, এখন আমরা যে কাজটা করব, এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সাত ডিভাইড দুই, এই ভাগকে লিখলাম গুণ, তখন এই দুই উপরে চলে গেল, নিচে চলে আসলো পাঁচ গুণ তিন বাই দুই ভাগ এই সাত বাই দুই। এই ভাগের কারণে কিন্তু আমরা এখন এই রিভার্স করতে পারবো না, কারণ যেভাবে আছে সেভাবেই থাকবে। কারণ আমাদের প্রথম কাজ হচ্ছে এর এর কাজ। এর এর কাজের কারণে এখন আমরা যে কাজটা করতে পারি, দুই দোকানে চার আর তিন পাঁচা পনেরো। ওকে, এখন আমরা যেটা করব, এখানে এই দুই আর দুই কাটা, আর কোনো কিছু কাটা যাচ্ছে না, তার মানে তিন সাতা একুশ আর পাঁচ দোকানে দশ ভাগ ফার্স্ট ব্র্যাকেট সাত বাই দুই গুণ চার চলে গেল উপরে, পনেরো চলে আসলো নিচে। ওকে, এখন যেটা করলাম একুশ আর হচ্ছে দশ ভাগ, এখানে আসতেছে এই চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুই, সাত দোকানে চোদ্দ আর নিচে হচ্ছে পনেরো।
এখানে হচ্ছে একুশ ভাগ দশ গুণ এই পনেরো উপরে চলে গেল, চোদ্দো নিচে চলে আসলো। আমরা যেটা করতে পারি, আমরা পাঁচ দ্বারা তিন পাঁচা পনেরো আর পাঁচ দোকানে দশ, আবার সাত দ্বারা তিন সাত একুশ, সাত দোকানে চোদ্দো, তাহলে লিখতে পারি তিন তিন আর নয়, আর এইদিকে হচ্ছে চার। ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা যদি নয়কে চার দ্বারা ভাগ করি যেটা পাবো সেটা হচ্ছে দুই দোকানে চার, চার দোকানে আট, আট আর এক নয়। এই হচ্ছে আমাদের উত্তর। কিভাবে হলো? এই নয়কে যদি আমরা চার দ্বারা ভাগ করি, চার দোকানে আট, নয়ের থেকে আট বাদ দিলে এক হয়, অর্থাৎ দুই সমস্ত এক বাই চার। লক্ষ্য করো এই এর এর কারণে ফলটা কিন্তু এক হলো না। ওকে, তো এই হচ্ছে আমাদের এগারো নম্বর। তো আমাদের কথা ছিল যে এই পর্বে আমরা তিনটা সরল অঙ্ক করব, এখন আমরা বারো নম্বর সরলটা করব। বারো নম্বরে লেখা আছে এক সমস্ত বিশ বাই তেইশ গুণ থার্ড ব্র্যাকেটের ভিতরে চার সমস্ত পাঁচ বাই ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট এক সমস্ত তিন বাই আট এর পাঁচ সমস্ত এক বাই দুই যোগ প্রথম বন্ধনীর ভিতরে পাঁচ বাই সাত মাইনাস তিন বাই চোদ্দো। এরপর আমরা বন্ধনীগুলোকে ক্লোজ করলাম। একটা বিষয় বলে রাখি, কোনো কাজ করব না যতক্ষণ পর্যন্ত না আমাদের প্রথম ব্র্যাকেটের কাজটা কমপ্লিট হয়। তাহলে প্রথমে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব, যেগুলো আছে মিশ্র ভগ্নাংশ। তো তেইশ একে তেইশ, তেইশ আর বিশ হচ্ছে তেতাল্লিশ ডিভাইড তেইশ গুণ চার ষোলো চৌষট্টি, চৌষট্টি আর পাঁচ হচ্ছে উনসত্তর ডিভাইড ষোলো ভাগ, এরপর হচ্ছে আট একে আট, আট আট তিন এগারো ডিভাইড আট এর পাঁচ দোকানে দশ আর এক এগারো দুই যোগ। এখন এই প্রথম বন্ধনীর ভিতরে যেটা আছে এটাকে কিন্তু আমরা একটা লসাগু করতে পারি। তাহলে কি দাঁড়াচ্ছে, সাত আর চোদ্দো লসাগু হবে চোদ্দো, তাহলে চোদ্দোকে সাত দ্বারা ভাগ করলে দুই, পাঁচ দোকানে দশ বিয়োগ চোদ্দোকে চোদ্দো দ্বারা ভাগ করলে হবে এক, তিন একে তিন। ওকে, এখন আমরা বন্ধনীগুলো ক্লোজ করে দিই। তাহলে এখানে দাঁড়াচ্ছে তেতাল্লিশ তেইশ। আমরা কোনো কাজ কিন্তু আগে করতে পারবো না যেহেতু আমাদের ব্র্যাকেটগুলো দেওয়া আছে ভাগ। তারপর হচ্ছে এগারো আট এর, তারপর হচ্ছে এগারো দুই যোগ, এখানে আসতেছে দশের থেকে তিন বাদ দিলে সাত, নিচে হলো চোদ্দ। প্রথম ব্র্যাকেটের কাজ শেষ, দ্বিতীয় ব্র্যাকেটের কাজ শুরু। আবার তেতাল্লিশ তেইশ গুণ থার্ড ব্র্যাকেট উনসত্তর ষোলো ভাগ। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এর এর কাজ আছে। এর এর কাজ করতে গেলে কি করতে হবে, এখানে যদি এর সাধারণত গুণের মতন কাজ করে থাকে, অর্থাৎ আমরা হরলবকে কাটাকাটি করতে পারবো যদি হয়, যেহেতু হচ্ছে না সুতরাং এগারোকে এগারো দ্বারা গুণ করলে একশত একুশ আর আট দোকানে ষোলো, আর এদিকে সাত বাই চোদ্দো। সেকেন্ড বন্ধনী কমপ্লিট, থার্ড বন্ধনী কমপ্লিট। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে তেতাল্লিশ তেইশ গুণ এখানে হলো উনসত্তর ষোলো ভাগ, সেকেন্ড বন্ধনীর এই বিষয়টাকে আমরা একটু লসাগু করব। ষোলো আর চোদ্দো লসাগু দুই দ্বারা ভাগ করলে আট দোকানে ষোলো, সাত দোকানে চোদ্দো, তাহলে সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন দোকানে একশত বারো। এখন আমরা একশো বারোকে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে পাবো সাত। সাতকে যদি একশো বারো দ্বারা গুণ করি, একশো একুশ দ্বারা গুণ করি, সাত গুণ একশত একুশ, তাহলে পাচ্ছে আটশো সাতচল্লিশ। আটশত সাতচল্লিশ যোগ একশো বারোকে চোদ্দো দ্বারা যদি ভাগ করি পাবো আট, সাত আটা ছাপ্পান্ন। ওকে, এখন তেতাল্লিশ ডিভাইড তেইশ গুণ থার্ড ব্র্যাকেট উনসত্তর ডিভাইড ষোলো ভাগ, এখন আটশো সাতচল্লিশ আর ছাপ্পান্ন যদি আমরা যোগ করি, আটশো সাতচল্লিশ যোগ হলো ছাপ্পান্ন, পাবো হচ্ছে নয়শো তিন। এই হচ্ছে নয়শত তিন আর নিচে হচ্ছে একশত বারো। সেকেন্ড ব্র্যাকেটের কাজ কমপ্লিট, থার্ড ব্র্যাকেটের কাজ স্টার্ট হবে। তাহলে তেতাল্লিশ ডিভাইড তেইশ গুণ গুণ হচ্ছে এদিকে উনসত্তর ডিভাইড ষোলো, এই যে ভাগ আছে এটা গুণ হয়ে যাবে, একশো বারো চলে গেল উপরে, নয়শো তিন চলে আসলো নিচে। এখন আমরা যে কাজটা করতে পারি যে কি কি দ্বারা কাটাকাটি করা সম্ভব। দেখো এই একশো বারোকে আমরা ষোলো দ্বারা ভাগ করতে পারবো। একশো বারো ভাগ হচ্ছে ষোলো, কত আসবে? সাত। এখানে আসলো সাত। এরপর এই উনসত্তরকে আমরা কিন্তু একশো তিনের মাধ্যমে নয়শো তিনের সাথে কাটাকাটি করতে পারবো। কত দ্বারা করতে পারি? আমরা প্রথমে দেখি যে নয়শো তিন ভাগ উনসত্তর কত আসতেছে, যাচ্ছে না। কিন্তু এই যদি আমরা উনসত্তরকে তিন দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? উনসত্তর ভাগ তিন হলো তেইশ।
এখানে আসলো তেইশ। আবার নয়শো তিনকে যদি আমরা নয়শো তিন ভাগ তিন কত আসবে? তিনশো এক, তিনশত এক। এখন এই তেইশ এবং এই তেইশ কিন্তু কাটাকাটি যাচ্ছে। আবার এই তেতাল্লিশকে সাথে যদি তিনশো একের একটা কম্পারিজন করি, তিনশো এক ভাগ হলো তেতাল্লিশ, তাহলে পাচ্ছি সাত, তাহলে এটা এবং এটা কাটা, তেতাল্লিশ একে তেতাল্লিশ, এখানে সাত, এই সাত এবং এই সাত কাটা। ফাইনালি এত বড় একটা অঙ্ক যার উত্তর হলো এক। ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা কথা মতন যেটা করলাম দশ এগারো বারো এই তিনটা সরল করলাম। আগামী পর্বে আমরা চেষ্টা করব তেরো চোদ্দো পনেরো করে এই অধ্যায়টা শেষ করতে। আজকে আমরা শেষ করলাম চতুর্থ পর্ব অনুশীলনী এক দশমিক পাঁচ ষষ্ঠ শ্রেণী, যেখানে আমরা ভগ্নাংশের সরল করার চেষ্টা করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটিকে অবশ্যই SUBSCRIBE করবে এবং এই চ্যানেলে আস্তে আস্তে কিন্তু আমরা ইংলিশ ভার্সনের অঙ্কগুলো করার চেষ্টা।